আপনি রাস্তায় হাঁটছেন বানরের মূর্তি নিয়ে বানরের সাথে আপনার কি সম্পর্ক বানরের সাথে বাঙালি সংস্কৃতির কি সম্পর্ক আমরা কি বানর থেকে আসছি তাহলে বানরের মূর্তি আমি হাঁটিয়ে নিয়ে হাঁটবো কেন বানরের বানর থেকে আসছে কারা ওই যে শনিবারে যারা মাছ ধরতে নিষেধ করা হয়েছিল তারপরে মাছ ধরেছে আল্লাহ পাক বলছেন ওদেরকে বানর বানিয়ে দিয়েছে জানেন না একটা প্রজন্মকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন কোরআনে দলিল আছে আমরা কি সেই প্রজন্ম তাহলে বানরের মূর্তি নিয়ে রাস্তায় হাঁটবো কেন কেন আপনি পেঁচা পেঁচার সাথে আপনার কি সম্পর্ক পেঁচা কি আমার ভাগ্যের প্রতীক পেশা অমঙ্গলের লক্ষণ এগুলো কি শুরু করেছি আমরা না আমরা মুসলমান হতে পেরেছি ঠিক মতো না বাঙালি হতে পেরেছি ঠিক মতো ঢাক ঢোল দুগি তবলা কি শুরু করেছেন আপনারা আসলে আসলে বাঙালি সংস্কৃতি বলতে কি বুঝাচ্ছেন এত বাঙালি বাঙালি করে চিৎকার করেন তাহলে আপনি গুলো পড়ছেন কেন কথা বলেন আমাদের বাপ দাদারা বাঙালি ছিলেন খাটি বাঙালি তাহলে আমরা কেন এখন জৈফ বাঙালি হলাম কেন জাল বাঙালি হলাম কেন আপনার বাসার কমট পর্যন্ত ইংরেজদের আদলে করা সব কিছুই খাবার অভ্যাস খাদ্যাভ্যাস আপনি পিৎজা বার্গার ছাড়া খাইতেই পারেন না খাদ্যাভ্যাস ইংরেজদের তারপরে খাওয়া হালাল না হারাম সেটা প্রশ্ন করছি না আমি আপনি প্যাশনেট না তো আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের সংস্কৃতির মূল জায়গাটা কই পাঞ্জাবি পায়জামা তো পড়ছেন না এটা আমাদের সংস্কৃতি ছিল সংস্কৃতি দেখেন সংস্কৃতি কি ছিল আমাদের আমাদের বাপদাদাদের যুক্ত চলে যান ওই ফজরের আগে তারা ঘুম থেকে উঠতেন আর সোলাত নাম কানে গেলে ঘুম থেকে উঠে যাইতেন নামাজ পড়তেন বাংলার ঘরে ঘরে কোরআন এখন কি শোনা যায় ফজরে ফজরে পুরা ঘুম প্রথম প্রথম কাতারে আপনি যে মানুষকে পাবেন তার মধ্যে প্রথমে পার্সেন্টের দাড়ি পাকা যুবকদেরকে আপনি পাবেন না এরা ঘুমাচ্ছে রাত তিনটায় চারটায় তিন চারটা পর্যন্ত এরা ফেসবুক ইউটিউব টিকটক এবং মেয়েদের সাথে হারাম এই ছেলেরা কি আদতে বাঙালি এরা কি বাঙালি না আমরা মুসলমান হতে পেরেছি ঠিক মতো না বাঙালি হতে পেরেছি ঠিক যখন ইংরেজ বিরোধী বিদ্রোহ চলছিল না তখন বাঙালিরাও কবিতা লিখেছিল হিন্দিতে আপনারা হিস্ট্রি না তখন তারা বলতেন একটা স্লোগান দিতেন সার ফরশি কি তামান্না আব হামার দিলনা হ্যাঁ বুঝেন না এই কথা আমাদের মনের মধ্যে এখন সার ফরশি কি তামান্না স্বাধীনতার চেতনা আমাদের মনের মধ্যে এসেছে দেখার বাকি আছে জালেমের বাহুতে কত শক্তি আছে আপনারা এখন কাজী নজরুল ইসলাম ইসলামের কবিতা পড়েন না এক ভাই কবিতা আবৃত্তি করেছিলেন এখানে খুব সুন্দর হয়েছে মাসাল মাসাল্লাহ এগুলোর চর্চা কোথায় সংস্কৃতি নিয়ে যে আমরা এত বড়াই করি বলেন বাঙালি সংস্কৃতির চর্চা কোথায় কাজী নজরুল ইসলামের কবিতা আমরা আমাদের পাঠ্যপুস্তকে পড়েছি উমর রদি আল্লাহ রহমানকে নিয়ে কবিতা ছিল মনে আছে মনে নেই ভুলে গেছেন আমরা পড়েছি মনে নেই আপনাদের

একবার উঠের পিঠে ভিত্তকে বসালেন আর ভিত্তকে নামালেন তিনি উঠলেন উনি নামলেন ভিত্তকে উঠালেন এভাবে পায়ে হেঁটে হেঁটে বাইতুল মোকদ্দাস পর্যন্ত গেলেন জানেন না পাড়া এগুলো ঘটনা কোথায় এগুলো কোথায় এখন বলেন আছে পাঠ্যপুস্তকে ঢাক ঢোল ডুগি তবলা কি শুরু করেছেন আপনারা আসলে আসলে বাঙালি সংস্কৃতি বলতে কি বুঝাচ্ছেন আহমেদ সফার নাম শুনেছেন তাকে ছাড়া আপনি বাঙালি সংস্কৃতি কোথায় পাবেন এই বাঙালি সংস্কৃতির ভিতরে এই যে ওলামাইকে নামের অবদান এটা আপনি কিভাবে অস্বীকার করছেন আমরা আমরা এখন পড়ে আছি কয়েকটা বিষয় নিয়ে দেখেন গান বাজনা ঢাকঢোল ঢুকি তবলা এবং এমন কিছু সংস্কৃতির নামে কাজ যেগুলো মধ্যে সিরক আছে অথবা বেদার আছে অথবা কুফর আপনি রাস্তায় হাঁটছেন বানরের মূর্তি নিয়ে বানরের সাথে আপনার কি সম্পর্ক বানরের সাথে বাঙালি সংস্কৃতির কি সম্পর্ক আমরা কি বানর থেকে আসছি তাহলে বানরের মূর্তি আমি হাঁটেনি হাঁটবো কেন বানরের বানর থেকে আসছে কারা ওই যে শনিবারে যারা মাছ ধরতে নিষেধ করা হয়েছিল তারপরে মাছ ধরেছে আল্লাহ পাক বলছেন ওদেরকে বানর বানিয়ে দিয়েছে জানেন এটা পড়েন পড়াশোনা করেন পড়াশোনা না করলে আমার সব কথা বুঝতে পারবেন না হয়তোবা যদি বুঝতে না পারেন আরো একবার লেকচার শুনেন রিপিট রিপিটেড শুনেন তারপরে আবার চেক করেন ক্রস চেক করেন একটা প্রজন্মকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন কোরআনে দলিল আছে আমরা কি সেই প্রজন্ম বানরের মূর্তি নিয়ে রাস্তায় হাঁটবো কেন কেন আপনি পেঁচা পেঁচার সাথে আপনার কি সম্পর্ক পেঁচা কি আমার ভাগ্যের প্রতীক হাত থেকে যদি কিছু পরে যায় আমাদের অনেকে বলে যে একটু বসে যান অমঙ্গল হতে পারে গেলে গেলে চিরুনি বলে যে মেহমান আসতে পার সামন সামন্ধে চলে গেলে বলে একটু বসে যায় অমঙ্গল হতে পারে ইসলাম কি বলছে জানেন যখনই মনের মধ্যে কোনো কুল অক্ষণ আসবে আপনি পড়বেন আল্লাহমাল তৈর ইল্লা তৈরুখ ওলা হই ইল্লা হইরুক অলা ইলা হা হই রুখ মানে আল্লাহ আপনার দেয়া কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই আপনার দেয়া অকল্যাণ ছাড়া কোনো অকল্যাণও নেই আপনি ছাড়া কোনো ইলাহ নাই এই হলো মুসলমানের রাখিদা তো এখানে পেঁচার সাথে আপনার সংস্কৃতি কি সম্পর্ক পেঁচা অমঙ্গলের লক্ষণ তো এগুলো কি শুরু করেছি আমরা যে কোনো একটা বিষয় নিয়ে যদি আলোচনা করতে চান আসেন বসেন আমরা বসি আলোচনা করি সমাধানের পথ খুঁজি প্রতিভাকে মূল্যায়ন করেন ইউসুফ আলী ইসলাম বলেছিলেন যে আমি বিশ্বস্ত আমি বিশ্বস্ত আস্থা ভাজন আমাকে ইউসুফ আলী ইসলাম কখনো কখনো দায়িত্ব চেয়ে নেওয়া যখন দেখবেন দায়িত্ব নেয়ার যোগ্য কোনো মানুষ নাই কিন্তু যে পদ্ধতিতে এখন মানুষ দায়িত্ব চাচ্ছে ওই পদ্ধতি তো ইসলাম সমর্থন করছে না এখানে আপনি একজন ট্রান্সজেন্ডারকে দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে এখন হিজরা কে দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভরচাচ্ছে নারী থেকে পুরুষ হচ্ছে পুরুষ থেকে নারী হচ্ছে তাও আবার ওই দিকেই নিজেরও লজ্জা লাগতেছে কারণ আমি আবার উত্তরবঙ্গের মানুষ তো তো এখন কথা হচ্ছে যে সিস্টেম না প্রতিভাকে মূল্যায়ন করতে হবে আল্লাহ তৌফিক অভিজ্ঞান করেন বলেন আমিন এখন কথা হচ্ছে সংস্কৃতি যদি আপনি ভিতরে চোখ দিয়ে দেখেন দেখবেন টপ টু বটম আপনি ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি ফলো করছেন আপনার খাওয়া আপনার রুচি আপনার অভ্যাস আপনার পছন্দ আপনার বিয়ের অনুষ্ঠান আপনার জন্মদিন আপনার মা মায়ের ওই কি বার্ষিকী বাবার ওই বার্ষিকী যা যা করতেছেন সব কিছু কি কার অনুসরণ করতেছেন আপনারা ইহুদি খ্রিস্টানদের একটা ভব ভবন উদ্বোধন করবেন খুজুত করে একটা ফিতা কাটলেন কাইটটা মাসাল্লাহ পায়রা আপনি উড়াই দিলেন তো এই পাখি কি আমার কল্যাণ নিয়ে আসবে হ্যাঁ এই পায়রা আমার কল্যাণ নিয়ে আসতে পারে ওইখানে দাঁড়ায় দু রেখাত নামাজ তো পড়তে পারতেন পরে আল্লাহর কাছে দোয়া করতে পারতেন আল্লাহ আমি এই কাজটা শুরু করলাম আল্লাহ তুমি বরকদান করো আমার সংস্কৃতি একটা দোকান করেছেন বাড়ি করেছেন শুরুতেই আপনি ডিজে পার্টি দিলেন ডিজে পার্টি আর না তাহলে পুরো বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট মূল জায়গাগুলো আমরা এখন নিয়ন্ত্রিত হচ্ছি এবং ভিতরের চোখ দিয়ে যদি দেখি আমরা আমাদের শেকর থেকে দূরে সরে গেছি ভাই আল্লাহ আল্লাহাকে আমাদের সবাইকে বোঝার তো দান করে কথা বললে অনেক কথা বলতে পারতাম আজকে আর বলতেছি না শেষ করে দিই আর একটা পয়েন্ট বলবো খালি লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে ধর্মীয় অঙ্গনে শেষ পয়েন্টটা কি ভাই প্রথম পয়েন্টটা মনে আছে ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ভূ রাজনীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের অর্থনীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের কে শিক্ষানীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের সংস্কৃতি আর ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ধর্মতাত্ত্বিক অবস্থা আমি অন্যান্য ধর্মগ্রন্থগুলো নিয়ে কথা বলছি না ওগুলো আমি স্টাডি করছি ওগুলো নিয়ে পরে কথা হবে এখন আমি ওই জায়গায় আসি নাই যে ওইখান থেকে প্রত্যেকটা বিষয়ে ডিবেট করে করে ওদের সাথে আমি বাসে যাব এরকম কোনো জায়গায় আমি এখনো পৌঁছাই নাই আর এটা দরকার আছে কারণ সারা সারা দেশে খ্রিস্টান মিশনারিতে তৎপরতা বেড়েছে এই জন্য আমাদেরকে তুলনামূলক ধর্মতত্ত্বও পড়তে হবে ওদের সাথে আমাদেরকে বাস করতে হবে এই ভাই ফিরিয়ে আনতে হবে অনেকে টাকার কারণে উত্তরবঙ্গের দিকে দক্ষিণবঙ্গে আপনার পাহাড়ি এলাকার দিকে এগুলো তৎপরতা প্রচুর বেড়ে গেছে আমরা তো মাসাল্লাহ মিলাদ আর জিলাপি আর খরমার কি আমনে দাঁড়িয়ে আছে ভিতরে যে ইসলাম কোথায় চলে যাচ্ছে আমরা তো জানি না আল্লাহবাকে আমাদেরকে বোঝার তো অফিদান করেন আরও বেড়েছে ওই যে একটু আগে আপনারা আলোচনা করছিলেন কাদিয়ানি মতবাদ এটা বাড়ছে এনজিওর মতবাদ বাড়ছে একজন আলেম বলেছিলেন বাংলাদেশের যেদিন বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষ খ্রিস্টান হয়ে যাবে শিয়া হয়ে যাবে কাদিয়ানি হয়ে যাবে ওই দিন আপনাদের হুশ ফিরবে আল্লাবাক আমাদেরকে ওই দিন আসার আগেই হুশে আসার তৌফিক দান করেন সব এখতালাফি বিষয়গুলো ভুলে যান মুমিনদের সাথে থাকেন ওলামাইক রামে জামায়াতের সাথে থাকেন ছোটখাটো বিষয় নিয়ে তর্ক করা বন্ধ করেন ইস্যু পাগল হওয়া বন্ধ করেন ডিভাইস আসক্তি বন্ধ করেন এই শোডাউনগুলো বন্ধ করেন মূল জায়গাগুলোই কাজ করেন সলাৎ তাহাজ হালাল রিজিক আদর্শ পরিবার গঠন ঠিক আছে দাওয়াতের মেহনত সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ এগুলোতে মনোযোগী হন আল্লাহ পাকে ইনশাআল্লাহ আমাদেরকে তো অফিক দান করবেন কারণ আল্লাহ আদা করেছেন তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন সব কিন্তু কয়েন চাতাও আল্লাহ তোমরা যদি সাহায্য না করে মুখ ফিরে চলে যাও তাহলে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম আল্লাহ পাক অন্য কওমকে তোমাদের জায়গা নিয়ে আসবেন তোমাদেরকে সরাই দিবেন সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম তারা তোমাদের মতো অপদার্থ হবে না নাউজুবিল্লাহ আমরা চাই আল্লাহ যেন আমাদেরকে সরিয়ে না দিয়ে আমাদের দ্বারাই খেদমত নেন আল্লাহ পাক কবুল করেন আমাদের এই পুরো প্রজন্মটাকে আল্লাহ পাক তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন বিশ্বের বুকে ওমর রাদিয়াল্লাহু আনহু সময় আমরা যেমন মাথা উঁচু করে বাসতাম ওইভাবে বাঁচার তৌফিক দান করেন এমন একটা জায়গায় পুরো জাতিকে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন যেন আমাদের ভয় ওরা থরথর করে কাঁপা শুরু করে এগুলো বললে অনেক কথা বললে কথা অনেক দিকে চলে যায় কথা হচ্ছে আমরা বিগত সত্তর বছরে আমরা একটা মিসাইল বানাতে পারি না এখন পর্যন্ত কথা অনেক গভীর আমাদেরকে আরো ভয় করবে কিভাবে এব ঢালতলার দিয়ে যুদ্ধ হয় না আল্লাহ আয়াতিল করেছেন হে মুসলিম না তোমরা শক্তি অর্জন করো তোমরা শক্তি সামর্থ্য অর্জন করো তুর হিবু না এই শক্তি দিয়ে তোমরা আল্লাহ দুদুদেরকে ভয় দেখাবা এটা কে বলেছেন আল্লাহ বলেছেন ওই শক্তি কই তা আমরা আপোষে লড়াইয়ে পড়ে আছি আঞ্চলিক রাজনীতি নিয়ে পড়ে আছি ভাইয়ে ভাইয়ে মারামারি কাটাকাটি করছি আমরা গিবৎ সমালোচনার রাজনীতি করছে মূল শক্তিটা আমরা অর্জন করতে পারছি না আল্লাহ পাকে আমাদেরকে সেইটা বোঝার তো অভিজ্ঞান করেন চিন্তা করবেন না চিন্তা করবেন না আমরা যদি করতে পারি আল্লাহ পাক আমাদের হাতেই বিজয় দিবেন এটা আর এটাও চিন্তা করবেন না নিশ্চিত থাকেন যদি আমরা করতে না পারি আল্লাহ আমাদের একটাকেও জীবিত রাখবে না একটা কেউ না আল্লাহ পাক সবগুলোকে সরাই দিবেন ইনশাআল্লাহ দিয়ে এমন একটা প্রজন্ম নিয়ে আসবেন ওরা পারবে ইনশাআল্লাহ তাআলা এটা ইয়াকিন রাখেন আমরা যদি গদ্দার হই মুনাফেকি করি আমানতের খেয়ানত করে ফেলি ওই চেতনা আমরা যদি ধ্বংস করে ফেলি আল্লাহ পাক আমাদেরকে রাখবেন না আর হে ঢাকাবাসী শুনেন আল্লাহ পাক না রাখার জন্য একটা পাঁচ মাত্রার ভূমিকম্প যথেষ্ট আল্লাহকে ভয় করেন ঢাকায় সেনা বেড়ে গেছে সমকামিতা বেড়ে গেছে মাদক বেড়ে যাচ্ছে ইয়াবা খর বেড়ে যাচ্ছে চিন্তাই বাড়তেছে কত কি হচ্ছে আমাদের শহরে আমাদের চোখের সামনে অশ্লীলতার কারণে এই ভূমিকম্পের আজাব আসে নোংরাকিচারের কারণে আসে জেনার কারণে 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 আসে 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 ঘরে ঘরে ঢুকেছে এগুলো করেন আমি তো আপনাদের একজন আমি কিন্তু আপনাদের একজন আমি আপনাদের বাইরের কেউ না কিন্তু এগুলো দেখে আমার মনটা কাঁদে কষ্ট হয় ঢাকাটা যেমন ঢাকা যেমন মসজিদের শহর এই মসজিদের শহরের মধ্যে এরকম অন্যায় অবিচার ঘরে ঘরে কেমন করে ছড়িয়ে পড়ুন কেমন করে একটা অপরাধ হয়েছে আমাদের অপরাধটা হচ্ছে আমরা সৎ কাজে আদেশ করেছি অসৎ কাজে সমানভাবে নিষেধ করি নাই সৎ কাজে আদেশের সাথে এখন থেকে অসৎ কাজে নিষেধ করবেন আল্লাহকে তৌফিক দান করেন চেতনা আপনাদের সবার মধ্যে দান করেন আমি আইন হাতে তুলে নিবেন না কিন্তু অন্যায়ের প্রতিবাদ করবেন অন্যায়ের কি করবেন প্রতিবাদ করবেন শেষ পয়েন্টটা বলি ধর্মীয় অবস্থাটা কি ভিতরে চোখ দিয়ে দেখেন আপনার কাছে মনে হচ্ছে আমরা সবাই সংখ্যায় অনেক বেশি কোটি কোটি মুসলমান এত এত মুসলিম রাষ্ট্র এত এত তেল এত এত মিলিটারি পাওয়ার ইত্যাদি ইত্যাদি এত সংগঠন অনেক কিছু এত ধর্মীয় দল এত আলিম ওলামা বাস্তবিক অর্থে ভিতরে চোখ দিয়ে যদি আপনি দেখেন দেখবেন যে আমরা সংখ্যায় বেশি হওয়ার সত্ত্বেও আপসে অসংখ্য দলে বিভক্ত হয়েছে যতক্ষণ পর্যন্ত আমরা ইউনাইটেড হচ্ছি না ধর্মীয় ধর্মতাত্ত্বিকভাবে একটা জায়গায় আসছি না একটা জেনার ফর্ম করছি না একটা এমআরআ কায়েম করছি না এবং আমাদের মধ্যে একজন আমিরুল মুমিনি নির্ধারণ করছি না ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ রাস্তায় দিন একামত করতে পারবেন না এটা আমাদের মূল সমস্যা মূল ঘোরার সমস্যা আর এই সমস্যাটাকে আম জনগণ কোনোভাবে উস্কে দিবেন না আপনার ওলামা একরামদের মধ্যে বিভক্তি বাড়াই দিবেন না উস্কে দিবেন না অনলাইন গরম করবেন না চুপ করে থাকবেন কিছু বলার যদি না থাকে চুপ করে থাকে তা বলার দরকার নাই ওলামা কেরামদেরকে একটা জায়গায় বসতে দেন আমরা যদি একটা জায়গায় বসে একটা টেবিলে বসে একে অপরের সাথে মহানাকা করে চা খায় সালাম বিনিময় করে ইনশাআল্লাহ দেখবেন ঐক্য হয়ে গেছে ইনশাআল্লাহ এবং ওলামায়ে আমরা যখন আমাদের রাজনীতিবিদদের সাথে থাকবেন একটা ঐক্যবদ্ধ শক্তি হবে তখন দেখবেন রাষ্ট্র অর্থনীতি রাজনীতি এবং ধর্মতাত্ত্বিক সব দিক দিয়ে এগিয়ে যাবে স্যার এই জিনিসটার ঘাটতি আছে আমাদের মধ্যে আমরা অনেক সময় মনে করি ও পলিটিশিয়ানদের সাথে আমার চলার দরকার নাই ও তাগুত ও কাফের ও মুশরিক ও এটা ওটা দেখেন নবী করিম সাল্লু আলী আসালামকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছেন তার চাচা আবু তালেব আবু তালেব মুসলমান হননি শেষ পর্যন্ত তার বাসাতে তিনি থেকেছেন বড় হয়েছেন ব্যবসা করেছেন চাচাকে কালিমা পড়াতে পারেন নাই দিনের পথে আনতে পারেন নাই তাই বলে কি তিনি চাচার সঙ্গ ছেড়ে দিয়েছিলেন আমরা সবাই নিজেকে আলাদা বিভক্ত মনে করি নসিহতের মধ্য দিয়ে সদুপদেশের মধ্য দিয়ে একটা ভাতৃত্বের বন্ধনের মধ্য দিয়ে সবাই তো আর খারাপ পারে ভাই সবাই কি খারাপ এখানে অনেক অসংখ্য ভালো মানুষ আছেন প্রত্যেকটা সেক্টরে আছে আপনার চেয়ে বেশি ইমানদার আছে আপনি জানেন না প্রত্যেক ডিপার্টমেন্টে আপনার বড় বড় ইমানদার আছে কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে হয়তোবা তারা তাদের ইমানটাকে জাহির করতে পারছে না আমাদের আমরা উগ্র হব না তাদের প্রতি আমরা নসিহত করব নরম হব সবর করব দাওয়াত দিব এবং তাদেরকেও আমরা আমাদের একটা প্ল্যাটফর্মে আনার চেষ্টা করবো এভাবে যখন আস্তে আস্তে মেহনতগুলো গুলো বাটে থাকবে দশটা বছর দেখেন দশটা বছর পরে দেখবেন চিত্রপাল্টে গেছে তবে এই দায়িত্বটা কোনো বক্তার একার নয় কোনো আলেমের একার নয় কোনো এমপি সাহেবের একার নয় মন্ত্রী সাহেবের একার নয় কোনো সরকার প্রধান একার নয় এখানে আপনার আমার সবার ভূমিকা আছে সবাই যার যার জায়গা থেকে যদি আমরা ভূমিকা পালন করতে ব্যর্থ হই এগুলো স্বপ্ন থেকে যাবে কোনোদিন বাস্তবায়ন করতে পারবেন না সবাই যার যার জায়গা থেকে কাজ যদি ঠিক মতো করি ইনশাল্লাহ দেখবেন আমরা ওই সোনার বাংলা ঠিকই গঠন করবো ইনশাল আল্লাহবাকে আমাদের সবাইকে ধর্মীয় অঙ্গনের ভেদাভেদটাকে দূর করার তৌফিক দান করেন ধর্মীয় অঙ্গনের ভেদাভেদটা সবচেয়ে কালো হয়েছে আমাদের জন্য ধার্মিকরা যদি একটা জায়গায় থাকতেন তারা যদি সমাজের মধ্যে এরকম বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে আলাদা আলাদা হয়ে না যেতেন তাহলে দেখতেন আজকে থেকে চল্লিশ বছর আগেই বাংলার জমিনে দিন কায়েম হয়েছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে ভিতরের চোখ জাগ্রত করার তৌফিক দান করেন আর যারা স্পষ্ট মশরেক স্পষ্ট শিরিক করছে স্পষ্ট ভেদাতি এবং স্পষ্ট মোনাফেক যারা জালেমের পক্ষ নেয় ওদের সাথে ঐক্যের কোনো দরকার নাই ওদেরকে ছাড়াই আমরা চলবো ইনশাল্লাহ সময়ে ওদেরকে মিটিয়ে ফেলবে ইনশাল্লাহ সময়ের স্রোতে ওরা ধুলার মতো উড়ে যাবে ইনশাল্লাহ কিছু করতে পারবে না ইনশাল্লাহ কারণ মোনাফেকদের সাথে ঐক্য হয় না মোনাফেকদের সাথে কি ঐক্য হয় মোনাফেকদের সাথে ঐক্য হয় না মশরেকদের সাথে ঐক্য হয় না এবং যারা পাক্কা মশরেক পাক্কা বেদাতি তাদের সাথে কিন্তু ঐক্য হয় তো এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করে মোমিনদের জমাকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সমস্ত ওলামায়ে থেকে দীর্ঘ নেক হায়াত দান করেন তাদেরকে এক প্ল্যাটফর্মে বসার তৌফিক দান করেন আলেম আল্লাহামদের সাথে আমাদের সরকার প্রধানদের একটা মৈত্রী এবং মিলবন্ধন আল্লাবাক দান করেন উভয়ের ভুল বোঝামুঝি আল্লাহবাক দূর করে দেন উভয় আল্লাহবাক এক টেবি বসার তৌফিক দান করেন আল্লাহবাক উভয়কে নিয়ে একটা শক্তিশালী রাষ্ট্র গঠনের তৌফিক দান করেন ইনশাল্লাহ দেখবেন যদি এভাবে আমরা কাজ করতে পারি আর আমাদের তরুণদের দায়িত্ব কি তরুণদের দায়িত্ব বড়রা যা বলবে ওইটা ফলো করে চলা আমাদের দায়িত্ব না যে আমরা নেতৃত্ব আসনটাতে দেখাব করে কেড়ে নিয়ে বসবো এটা আমাদের দায়িত্ব না যদি আমরা যোগ্য হই পাক যদি কবুল করেন আল্লাহ আপনাকে উঁচু জায়গায় নিয়ে যাবেন স্যার আমরা খালি রেখে সত্য মিথ্যা পার্থক্য করব আমাদের বড়দের সামনে উপস্থাপন করব। তারা যদি মোনাসিব মনে করেন আমাদেরকে তাদের জায়গায় নিয়ে যাবেন স্যার এবং আমাদের কাজ হচ্ছে ইলম অর্জন করা তাস্টি অর্জন করা বেশি বেশি আমল করা এবং ওলামা কেরামের সহমতে থাকা এবং এই জাতিটাকে নিজের একক জাতি মনে করা আলাদা মনে না করা আমরা সবাই মিলে এক জাতি মনে রাখবেন আমরা সবাই মিলে এক জাতি সরকার প্রশাসন আম জন আম জনগণ কেরাম যুবক যুবতী তরুণ তরুণী আমাদের সন্তানরা সবাই মিলে আমরা একটা মুসলিম জাতি ওরা থাকবেন ইনশাল্লাহ বিভক্তির দিকে যাবেন না ঐক্যবদ্ধ থাকেন বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন কিছু কথা যদি আমার ভুল হয়ে যায় আল্লাহ যেন মাফ করে দেন যেগুলো সঠিক সেগুলো আল্লাহ কবুল করেন এবং সেই অনুযায়ী আমাকে আমল করা তৌফিক দান করেন আপনাদের সবাইকে আমল করা তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদের সবাইকে বাইরের চোখের সাথে ভিতরের চোখ দিয়ে দেখার তৌফিক দান করেন সুরা কাহাফের উপর আমল করা তৌফিক দান করেন এই জালেম সভ্যতার যে জুলুম এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন আল্লাহ পাক আমাদের প্রত্যেক স্তরের মানুষদেরকে হেদায়ত দান করেন এবং আমাদের হায়াতে রিজিক আল্লাহ বরকত দান করেন খাস করে যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং ওলামাই ইকরাম এবং দিনের পথে রাহাবার আলে মোলামা মুজাহিদ লেখক কলামিস্ট ইত্যাদি দায়ী দায়ী আল্লাহ তালেব এল আল্লাহ পাক তাদের হায়াতে বরকত দান করেন